আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এটা আজকে খানা দানা এখানে সব রান্না করে রাখা হয়েছে। এটা রোস্ট, এটা রোস্ট, এটা বিরিয়ানি, এটা বিরিয়ানি। মানে এখানে টেবিলে সব কিছু খানা তুলে রাখা হয়েছে। মানে এটা মুগের ডাউল, এটা হলো ভাত, সাদা ভাত। এখানে বিয়ের প্রোগ্রাম হচ্ছে। সবাই আমার ইউটিউব চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। এটা হলো সালাড, এটা লেবু, এটা বিরিয়ানি। মানে এখানে ওখান থেকে আমার আব্বু তুলে দিচ্ছে প্রত্যেকটা খানা। আর এখানে টেবিলের উপরে রাখা হয়েছে। মানে একটু পর খাওয়া দাওয়ার প্লেস করা হবে। সবাই একটু কমেন্ট করে বলবেন আমার রান্নাগুলো কেমন হয়েছে, আমার পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু ফলো করে দেবেন। আর আমি ভিডিও দিই না আগের মতো, মানে একটা ভিডিও দেওয়া আছে, আর এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এখানে খাওয়া দাওয়ার প্লেস করা হয়েছে, আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে। সবাই একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে ভিডিওটা, আর আমার পাশে থাকবেন, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আর নেক্সটে আরও ভিডিও পাবেন। আর এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, মানে আমি হালকা করে ভিডিও করে দিচ্ছি। এখানে বাসার মানুষ কিছু খাওয়া দাওয়া করতেছে, আর একটু পর বিয়ের মানুষ সবাই আসবে। এখানে ছাদের উপরে খাওয়া দাওয়া হচ্ছে।